এই ভিডিওতে দুইটা টেকনিক দেখাবো যেখানে hundreds and thousands of leads collect করতে পারবা cold email কিংবা কোল্ড কলিং এর জন্য, মেইনলি গুগল আর ai এর দুইটার কম্বিনেশন করে। টেকনিকটা আসলে খুবই ছোট, এটা যে কেউই করতে পারবে খুবই ইজিলি, ঠিক যেমনটা আমার স্পন্সরের message widewarp dot com.
WideWarp offers everything you need to take your business to the next level. Ads manager, business manager, bulk Facebook account sorted by country, card rental, U G C video advertisement services, and much, much more. Head over to widewarp dot com and use the code Juno fifteen to get a sweet fifteen percent bonus on your first purchase. Now back to the video.
তো মেইনলি আমরা লিড কালেকশনের জন্য গুগলের ডর্ক ইউজ করব। গুগলের ডর্ক আসলে কি, এটা একটা গুগলের সিক্রেট টুল কিংবা সিক্রেট সার্চের স্ট্র্যাটেজি যেটা বলতে পারো, সেটা দিয়ে অনেক সিক্রেট জিনিসপত্র বের করা যায় কিছু টেকনিক দিয়ে। সো এইটারই একটা এক্সাম্পল আজকে এই ভিডিওতে দেখাবো। গুগল ডর্ক ডেফিনেটলি একটা সেপারেট ভিডিও ডিজার্ভ করে, but in this case whatever. Mainly আমরা গুগল সার্চ করবো এই ডর্কের মাধ্যমে। এই যে সেই ডর্কটা আমি রেডি করছি, এখানে দেওয়া আছে site, platform link, niche, at the rate Gmail, লোকেশন। এটা টোটালটাই বুঝতে পারবা আসলে কি হইতেছে। এখানে কাহিনী হলো, আচ্ছা আমি যদি এটাকে ডিরেক্টলি কপি করি, কপি করে নিয়ে আমি নতুন একটা ট্যাব ওপেন করলাম, করার পরে আমি এখানে এটা পেস্ট করে দিলাম, দেওয়ার পরে এবার এখানে লিঙ্কটা দেখতেছো, এইখানে তোমার এবার প্রেফারেন্স অনুযায়ী এখানে মডিফাই করতে হবে। তো ফর এক্সাম্পল আমি যদি এখানে চুজ করলাম Instagram dot com, by the way মাথায় রাখতে হবে এখানে সাইট আর প্ল্যাটফর্ম লিঙ্ক এই দুইটার মধ্যেখানে কিন্তু কোনো স্পেস নাই, কোলনের পরে ডিরেক্টলি প্ল্যাটফর্মের লিঙ্ক দিয়ে দিতে হবে। সো আমি এই ক্ষেত্রে ইনস্টাগ্রাম দিলাম। ফর এক্সাম্পল আমি খুঁজতেছি সাপোজ ফটোগ্রাফার, আর এর সাথে আমি জিমেইল ডট কম এটা ডিফল্ট থাকবে, আর লোকেশন কোন লোকেশনের লোকজন লাগবে তোমার, আমি দিলাম ঢাকা। সো এটা দিয়ে যদি এন্টার করে দিই এখানে দেখতে পারবা এখানে বিভিন্ন ইনস্টাগ্রামে ঢাকার মধ্যে বিভিন্ন লোকজন এরকম কিন্তু আসছে। এটা আরো কি হবে এটা বুঝতে পারবা মেন কাহিনীটা কি। আমি এই ক্ষেত্রে এখানে নিচে গেলে দেখতে পারবে যে এখানে টু থ্রি ফোর ফাইভ বিভিন্ন পেজ আছে। তো আমি একটা সিস্টেম যদি দেখাই দিই, এখানে রাইট ক্লিক করো, করে এই যে ইন্সপেক্ট, ইন্সপেক্টে ক্লিক করো, করার পরে এই যে এখানে গিয়ে মোবাইলের এটা, এটাতে ক্লিক করে দাও। এখানে ক্লিক করে দিলে দেখতে পাবে যে এই সাইডের দিকে মোবাইল ভিউ হয়ে গেছে। তো আমি যদি একটা রিলোড দিয়ে দিই অবস্থাতে, রিলোড দিলে দেখতে পারবে এটা মোবাইল ভিউ হয়ে গেছে। এরপরে নিচের দিকে নামাও, নিচের দিকে নামানোর পরে এই যে সার্চ মোর রেজাল্ট এরকম ক্লিক করো, এরকম দুই তিনটা এরকম মোর রেজাল্ট দিয়ে এরকম একটা বিশাল বড় পেজ কিন্তু চালু হয়ে যাবে। এরপরে এটা ক্রস করে দিতে পারো কিংবা what ever. আমি এই পেজে কন্ট্রোল অল ক্লিক করছি, যে কোনো এক জায়গায় ক্লিক করে কন্ট্রোল অল, এর মানে কন্ট্রোল এ কিবোর্ডে বাই the way. তো ক্লিক করলে এখানে পুরো পেজটা আমার সিলেক্ট হয়ে গেছে। এটা টোটালটা কন্ট্রোল সি দিয়ে কপি করে নিব। তো এটা টোটালটা কপি হয়ে গেলে এরপর আমি চলে যাব ডিরেক্টলি চ্যটজিপিটিতে। তো চ্যটজিপিটিতে যাওয়ার পরে আমি এখানে এটা পেস্ট করে দিব, টোটাল যা আছে পুরাটা, এই যে দেখতে পাইতেছো সব যা কপি করছি এগুলো সব আছে। এরপর আমি জাস্ট একটা প্রম্পট দিয়ে দিব। তো প্রম্পটটা আমি এখানে সেভ করে রাখছি। বাই the way এই যে যেটা দেখতে পাইতেছো এইটা আমি অ্যাজ এ পিডিএফ আমি আমার টেলিগ্রাম গ্রুপে আপলোড করে দিব, লিঙ্ক দিয়ে নিচে দিয়ে দিব, ওইখান থেকে এটা চাইলে তুমি ডাউনলোড করে নিতে পারো প্রম্পটটা সহ সবকিছু what ever. এখানে আমি দিয়ে দিছি এই যে format the below data to a table, create column, whatever. আমি এই প্রম্পটটা দিয়ে দিছি, দিয়ে এইটা আমি কপি করে নিব। জাস্ট কপি করে নেওয়ার পর আমি চলে যাব, যাওয়ার পরে সবার উপরের দিকে গিয়ে দুই তিনটা এন্টার দিয়ে এখানে পেস্ট করে দিব। সি, এই হলো আমার প্রম্পট। তাছাড়া এই যে নিচের দিকে সব এই ডিটেলস দিয়ে আমি জাস্ট এখানে এন্টার করে দিব। আমি প্রম্পটটা এইভাবে বানাইছি, এরকম ভাবে কাজ হবে যে এখানে যত ডিটেলস ছিল chatgpt সবকিছু অ্যানালাইজ করে মেনলি আমাকে এই ডিটেলসের টেবিল ফরম্যাটে সবকিছু সর্ট আউট করে দিবে। So as you can see, এই যে এখানে আমার কি দিয়ে দিছে, এই যে ফার্স্ট নেম, এই যে এই লোকের ইনস্টাগ্রামের নাম কি, তার কোম্পানির নাম কি, তার কোম্পানির ওয়েবসাইট কি আছে, এখানে ফোন নম্বর এবং ইমেল আইডি। এখানে কিন্তু সে এবার chatgpt টাইম নিবে, নেওয়ার পরে সে এগুলো সবকিছু সর্ট আউট করে কিন্তু একটা টোটাল একটা স্প্রেডশিট দিয়ে দিবে। সে আমাকে এখানে বাইশটা রেজাল্ট দিয়ে দিছে। বাই the way এটা লিমিটেশন আছে, লিমিটেশন দিয়ে চেক করতে হবে। এরপরে আবার যদি তুমি সেই সেম কাজটা রিপিট করো তাহলে কিন্তু সেম ভাবে সে আবার জেনারেট করে এরকম ডিটেলস দিয়ে দিবে। আমি জাস্ট এটাকে যদি কপি করি, কপি করে এবার আমি একটা জাস্ট নতুন একটা ট্যাব ওপেন করে জাস্ট গুগল শিটে চলে যাই। যাওয়ার পরে আমি একটা নিউ একটা শিট, এরপর আমি জাস্ট উপরের একটা ট্যাবে ক্লিক করে যদি আমি পেস্ট করে দিই তাহলে আমার এখানে কিন্তু ফরম্যাট হয়ে গেছে, সব ইমেল ফোন নম্বর দিয়ে সে আলাদা একটা স্প্রেডশিটে দিয়ে দিছে। এরপর আমি এখান থেকে যদি কপি করি, এখান থেকে ইমেল দিয়ে এবং কয়েকটা ফোন নম্বর আছে, আমার এখান থেকে কিন্তু খুব খুবই ইজিলি ডাটা স্ক্র্যাপ করতে পারতেছি। সো এইভাবে যদি কন্টিনিউ করতে থাকো তাহলে কিন্তু শর্ট টাইমের মধ্যে অনেকগুলো অনেক ডিটেলস কিন্তু পেয়ে যাবে, ইমেল আইডি পেয়ে যাবে, ফোন নম্বর পেয়ে যাবে কোল্ড কলিং কিংবা অন্যান্য কাজের জন্য। অ্যান্ড এইখানে জাস্ট মডিফাই করো, এখানে প্ল্যাটফর্মের লিঙ্কটা, সোশ্যাল মিডিয়া লিঙ্ক যেটা আছে অন্যভাবে চেঞ্জ করে দাও। লাইক এখানে ইনস্টাগ্রাম দিতে পারো, এখানে ফেসবুক দিতে পারো, কিংবা লিঙ্কডইন দিতে পারো, কিংবা অন্য ওয়েবসাইট যদি থাকে যেখানে এরকম মেইল ফোন নম্বর এরকম লিস্টিং থাকে তোমার যদি মাথায় জানা থাকে। তার সাথে নিশ, তুমি যে নিশ চুজ করতেছো সেই নিশটা চেঞ্জ করে দাও। তার সাথে এখানে ইমেল আইডি, ইমেল বেশিরভাগই জিমেইল ইউজ করে, এটা দিছি, তা বাদে ইয়াহু মেইল কিংবা অন্যান্য, no whatever you can think of. আর তার সাথে লোকেশন, লোকেশনের জন্য এখানে দিতে পারো তোমার প্রেফার্ড লোকেশন অনুযায়ী। এইভাবে কিন্তু ফিল্টার আউট করে অনেকগুলো লিড একসাথে কালেক্ট করতে পারো। তো this was the first method. R second মেথডটা হলো, ফর এক্সাম্পল আমি যদি এখানে সার্চ দিই যে টেক্সটাইল ইন্ডাস্ট্রি ইন বাংলাদেশ, ঠিক আছে, টেক্সটাইল ইন্ডাস্ট্রি ইন বাংলাদেশ, এখানে গুগল আসার পরে এখানে জাস্ট এখানে ম্যাপে চলে যাবা। এই যে এখানে ম্যাপে ক্লিক করলে এখানে দেখতে পারবা যে বিভিন্ন কোম্পানির বিভিন্ন লোকেশন কিন্তু চলে আসছে। এখানে এরকম আসতেছে। আসার পর এখানে জাস্ট আমার এই সিক্রেট টুলটাতে যদি চলে যাও, এখানে সিক্রেট টুলটাতে যাওয়ার পরে এইখানে এই যে টেবিল কিন্তু সে অটোমেটিকলি সিলেক্ট করে নিছে। এটা ওপেন করলে এখানে টেবিলটা অটোমেটিকলি সিলেক্ট করে নিছে। নেওয়ার পরে আমি যদি ইনফিনিটি স্ক্রল দিয়ে দিই, যাওয়ার পর এখানে স্টার্ট কাউলিং আমি যদি এখানে দিয়ে দিই, এরপর এখানে দেখতে পারবা যে সে কতগুলা রো কালেক্ট করবে, ঠিক আছে। এখানে চৌত্রিশটা, সাত সেকেন্ডের মধ্যে চল্লিশটা, ঠিক আছে, এরকম সে কন্টিনিউ করে যাবে যতক্ষণ রেখে দিবা। তো আমি এখানে স্টপ করে দিচ্ছি, জাস্ট ফিফটিন সেকেন্ডের মধ্যে চুয়ান্নটা কিন্তু ডিটেলস সে ম্যানেজ করে নিছে। এরপরে সে কি করছে, এগুলাকে আলাদা আলাদা ফরম্যাট করে দিছে। সে এখানে এই যে লোকেশন দিয়ে দিছে, কখন ওপেনিং আওয়ার, ক্লোজিং আওয়ার এখানে দিয়ে দিছে, এই যে ফোন নম্বর কোম্পানির, গুগল ম্যাপের লোকেশন, সে যা যা ডিটেলস পাইছে এখানে সবগুলাকে সর্ট আউট করে কিন্তু এরকম কোনটার রেটিং কত সব কিছু মিলায় সে এই যে এখানে তোমার আর কিছুই কালেক্ট করা লাগতেছে না, এখানে ফোন নম্বর দিয়ে কোল্ড কলিং কিন্তু করতে পারো এদের কাছে। তো এখানে জাস্ট এখানে কপি, এখানে ডিরেক্টলি এই যে এগুলোর মাধ্যমে ডাউনলোড করে নিতে পারো। ডাউনলোড করা ছাড়াও তার সাথে যে কপি অল যদি করো, কপি অল করার পরে এখানে স্প্রেডশিটে চলে যাও, দিয়ে আমি আগেরটা ইরেজ করে দিচ্ছি, দেওয়ার পরে আমি এখানে যদি পেস্ট করে দিই, এই যে সব ডিটেলস কিন্তু সে দিয়ে দিছে, এ টু জেড ডিটেলস এখানে পেয়ে যাবে। তো এখান থেকে খুব ইজিলি কিন্তু কোল্ড কলিং কিংবা cold email করতে পারো কাস্টমার পাওয়ার উদ্দেশ্যে। এখন তোমরা কি করবা, তোমাদের কাজটা হলো যে তোমার যে টার্গেটেড অডিয়েন্স থাকতে পারে সেই টার্গেটেড অডিয়েন্স ক্যালকুলেশন করে মাথায় নিয়ে এরকম বিভিন্ন টেকনিকে, ফ্রি টেকনিকে এরকম কালেক্ট করে আস্তে আস্তে cold email কিংবা কোল্ড কলিং করতে পারো। এখানে অটোমেশন সিস্টেম আছে অনেকগুলা, যারা অটোমেশনের মধ্যে আছো তারা তো অবশ্যই বুঝতে পারতেছো, যারা নাই তারা ডিরেক্টলি ইমেল থেকে করতে পারো। এটা একটু slow process, but it will get some clients initially. তো hope you learn something new. By the way,
ChatGPT prompt mastery, এই একটা বই থেকে তুমি শিখবে চ্যটজিপিটিকে নিজের মনের ভাব সবচেয়ে ইফেক্টিভ ওয়েতে কিভাবে প্রকাশ করা যায়। ভাষাগত জড়তা থাকলে অল্প কিছু টেকনিক কাজে লাগিয়ে এইসব চ্যাটবটকে কিভাবে ইউটিলাইজ করা যায়, এর সাথে হাজারো অ্যাডভান্সড মার্কেটিং প্রম্পটের হিউজ একটা কালেকশন। এমনও হইতে পারে যে এক মাসের কাজ মাত্র এক ঘন্টায় করে ফেলতে পারতেছো। এই মুহূর্তে সিক্সটি ফাইভ পার্সেন্ট অফ চলতেছে। More about it in this video or in the description.
So yeah, that's it. Thanks for watching. Peace. These videos. Tada.